ভয়, লজ্জা, কুণ্ঠা, ভ্রান্তি, দিশেহারা ভাব, অবিশ্বাস এই সবই অভিভাবকরা অনুভব করতে পারেন যখন তাদের সন্তানের মানসিক রোগ ধরা পড়ে। রোগ নির্ধারণের পাশাপাশি যখন ওষুধের প্রেসক্রিপশন হাতে আসে, তখন বাবা মায়ের মনে অনেক প্রশ্ন জাগতে পারে। আমার বাচ্চাকে কি আজীবন ওষুধ খেতে হবে? ওষুধের কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে? ওষুধের কি কোনো দীর্ঘমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে মস্তিষ্কে বা শরীরের ওপর? আমি কীভাবে বুঝব যে ওষুধ কাজ করছে না? শিশুদের এবং ষোলো বছরের কম বয়সী কিশোর কিশোরীদের মানসিক রোগ এবং স্নায়বিক উন্নতিগত সমস্যা নির্ধারণের জন্য আন্তর্জাতিক নির্দেশিকা রয়েছে, প্র্যাকটিস প্যারামিটারেস এবং Clinical Practice Guidelines for Assessment of Children and Adolescents. এতে বলা হয়েছে যে ব্যবহার সংক্রান্ত সমস্যার জন্য মনোবিদদের বাচ্চাদের ওষুধ দেওয়া এড়িয়ে চলা উচিত। আরও বলা হয়েছে যে শুধুমাত্র সাইকিয়াট্রিক ওষুধ না দিয়ে নির্ধারিত রোগের উপর ভিত্তি করে বাচ্চাটির জন্য একটি সামগ্রিক চিকিৎসা পরিকল্পনা তৈরি করা উচিত, যাতে ওষুধ কেবলমাত্র সেই অবস্থায় দেয়া হবে যদি তাতে বাচ্চার দৈনন্দিন ক্রিয়াকলাপে উন্নতি ঘটে। কিছু প্রশ্ন যা অভিভাবক এবং চিকিৎসকের আলোচনা করা উচিত। মূল্যায়নের পরিণাম এবং কোন রোগ নির্ধারিত হয়েছে, কোন লক্ষণের জন্য ওষুধ দেওয়া হয়েছে, ওষুধ না খেলে কি ঘটার সম্ভাবনা রয়েছে, ওষুধের থেকে কি সুফল আশা করা যেতে পারে, ওষুধের সম্ভাব্য ঝুঁকি এবং পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। প্রত্যেকটি বাচ্চার উপর ওষুধের প্রভাব আলাদা হয় এবং যে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার বিষয়ে চিকিৎসকের সাথে আলোচনা করা উচিত, যাতে তিনি ওষুধ পাল্টে দিতে পারেন বা ওষুধের ডোজ নিয়ন্ত্রণ করতে পারেন। সাইকোসিসের মতো গুরুতর মানসিক রোগের ক্ষেত্রে সমস্যার লক্ষণ নিয়ন্ত্রণে রাখার জন্য বাচ্চাকে প্রাপ্তবয়স্ক হয়ে ওঠা অবধি ওষুধ খেতে হতে পারে। হঠাৎ করে ওষুধ খাওয়া বন্ধ করার সিদ্ধান্ত বাচ্চা বা অভিভাবকদের নেওয়া উচিত নয়। এতে লক্ষণের পুনরাবৃত্তি ঘটতে পারে এবং দীর্ঘমেয়াদী পরিস্থিতিতে মস্তিষ্কের বিকাশকে প্রভাবিত করতে পারে। স্নায়বিক উন্নতিগত বিকার যেমন এডিএইচডির ক্ষেত্রে বাবা মা মনোবিদের সাথে আলোচনা করে জেনে নিতে পারেন যে কখন তারা ওষুধের ডোজ কমাতে পারেন বা পুরোপুরিভাবে ওষুধ খাওয়া বন্ধ করতে পারবেন। এটা জেনে রাখা দরকার যে এডিএইচডির মতো স্নায়বিক উন্নতিগত বিকারে আক্রান্ত বাচ্চাদের সমস্যাগত লক্ষণ কমে যেতে পারে মস্তিষ্কের বিকাশ ঘটার সাথে সাথে। মনোবিদরা শৈশব এবং কৈশোরে বারবার মূল্যায়ন করতে থাকেন যাতে ওষুধের ডোজ কমানো যেতে পারে এবং ওষুধ পুরোপুরিভাবে বন্ধ করা যেতে পারে। তাই প্রশ্ন থেকে যায়, আমাদের দেশে শিশু কিশোরদের মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য কেন পুরোপুরি ওষুধের উপর নির্ভরশীল জীবন যাপন করতে হয়?